বি আর আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বিতর্কমূলক মন্তব্যকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া ব্লকের মুরাইল বাজারে মুরাইল মোহাম্মদপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পাঁশকুড়া ব্লক মাইনরিটি সেলের উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, বিধায়ক পুত্র জহিরুল ইসলাম, পাঁশকুড়া ব্লক মাইনরিটি সেলের সভাপতি মুফলেশ্বর দত্ত সহ স্থানীয় ব্লক তৃণমূল নেতৃত্ব।
ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী মিতালি আদিত্য মহাশয়া।
আমাদের সারা ভারতবর্ষের যিনি সংবিধান রূপায়িত করেছিলেন বাবা সাহেব ডক্টর আম্বেদকর, যিনি সংবিধান তৈরি করেছিলেন, বর্তমান ভারতবর্ষের সরকার বিজেপি সরকার গৃহমন্ত্রী যে অপমান ভাষায় রাজ্যসভায় বক্তব্য রেখেছেন, তৃণমূল কংগ্রেস তার তীব্র নিন্দা করছে। আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিম বাংলা জুড়ে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা চলছে। আজকে আমরা মুরাইল মোহাম্মদপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, পাঁশকুড়া ব্লক মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। তার প্রতিবাদে আমাদের আজকে সভা এবং প্রতিবাদ সভা এবং সভা আছে,
মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন সবাইকে আমার
মুক্তেশ্বর দত্ত, পাঁশকুড়া ব্লক মাইনরিটি সেলের সভাপতি।
থেকে শ্রদ্ধা সম্মান জানিয়ে দু একটি কথা।
কোনো কিছু করতে পিছপা হচ্ছে না। ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থাকে কাজে লাগিয়ে ক্ষমতা দখল।